প্রায় সবাই সবাই বলতাম, আমাদের যে বয়কট করা হয়েছিল ফুরফুরা থেকে, এটা উঠতি প্রজন্মের বাচ্চারা জানে না, ওদের জানা খুব জরুরি হয়ে পড়েছে, খুব জরুরি। এরা লিখেছিল ছজন নাম দে, একদম একই ইশতেহার ইব্রাহিম সাহেব বের করে দিলেন 22 জনের নাম দে। এরা ছজন আছে, আর তারই ভিতরে আমরা কয় বাপ ঢুকে গেল। 26 বছর আগে, 26 বছর আগে দক্ষিণ বিবিয়ার একটা ধর্মসভার ইশতেহারে লেখা হয়েছিল, মুজাদ্দেদে জামান আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য পৌত্র পীরজাদা মনিরুল আমিন সাহেব ধর্মসভার বক্তা। এই ইশতেহারটা ফুরফুরা শরীফের ছোট হুজুর কেবলার সাহেবজাদা ইব্রাহিম এই ইশতেহারটা পড়ার পর বলল, যারা রুহুল আমিন সাহেবের নামের আগে মোজাদ্দেদ লিখেছে এরা সব কাফের হয়ে গেছে। 26 বছর আগের কথা বলছি। তাহলে 26 বছর আগে এই কথা মনে রাখতে গেলে তার বয়স অন্তত 40 হতে হবে। 13-14 বছর বয়স না হলে সে আবার বুঝবে? ভালো বুঝবে না। তো এরা না খানিকটা অন্ধকারে আছে। এখন ওই ইশতেহারের ইব্রাহিম সাহেব আবার পাল্টে ইশতেহার লিখে দিলেন যে যারা রুহুল আমিন সাহেবকে মোজাদ্দেদ বলে তারা সব কাফের হয়ে যাবে। ইশতেহারটা কি লিখেছিল কারা? মাওলানা রকিবউদ্দিন সাহেব, মাওলানা আবু জাফর সাহেব, ওই দক্ষিণ বেবিয়ার ভিতরে 6টা আলেম ওই ইশতেহারে, ওরা পাল্টে ইশতেহার লিখে বলে দিলেন আল্লামা রুহুল আমিন সাহেব মোজাদ্দেদ, তার দলিল এই এই এই, কেউ যদি চায় আমরা খোলা ময়দানে তাদের সঙ্গে বাহাস করতে রাজি আছি। ওই ছজনায় রকিবউদ্দিন হুজুর আর ওনার সঙ্গীর সাথে আর 5 জন ওনার ইশতেহার লিখে ছেড়ে দিলেন। ফুরফুরা শরীফ থেকে ছোট হুজুরের পুত্র ইব্রাহিম সিদ্দিকী, ঠিক এরা যে ইশতেহারটা ছেড়েছে রুহুল আমিন সাহেব মোজাদ্দেদ, এরা যেটা ছেড়েছে এবং দলিল দিয়েছে এই এই কারণে মোজাদ্দেদ, এরা লিখেছিল ছজন নাম দে, একদম একই ইশতেহার ইব্রাহিম সাহেব বের করে দিলেন 22 জনের নাম দে। এরা ছজন আছে, আর তারই ভিতরে আমরা কয় বাপ ঢুকে গেল। বোঝা গেছে? ঘোড়ার ডিম বুঝতে পারে। আসলে তো ওই ইশতেহার তো আমরা করিনি, কিন্তু ইব্রাহিম ওতে আমাদের নাম ঢুকিয়ে দিল। শুরু হয়ে গেল আগুন জ্বলা। আমরা প্রায় সবাই সবাই বলতাম, আমাদের যে বয়কট করা হয়েছিল ফুরফুরা থেকে, এটা উঠতি প্রজন্মের বাচ্চারা জানে না, ওদের জানা খুব জরুরি হয়ে পড়েছে, খুব জরুরি।
সেখানে লেখা হয়েছিল যে দুটো কারণে এনাদেরকে বয়কট করা হলো। একটা কারণ ফুরফুরা পীরজাদাদের এহনাত করা, আর একটা হলো রুহুল আমিন সাহেবকে মোজাদ্দেদ বলা। এই দুটো কারণে এনাদের বয়কট করা হলো। আমরা বঙ্গনুরে লিখেছিলাম যে এই দুটো কাজ আমরা কখনো করিনি, অযথা আমাদের ঘাড়ে চাপানো হচ্ছে কেন? ওনারা বললেন তাইলে লিখে দাও যেরাম কাজ আর করব না। আমি বললাম না, এ কাজ করিনি লিখে দেবো, করবো না লিখবো না। করবো না মানে তাহলে আগে করেছি, বোঝা যায়নি? বললো ক্ষমা চাইতে, আমি কাজ তো করিনি কেন? ওদের কথা হলো ক্ষমা চাইতে, আমি কি তাহলে ক্ষমা চাও? তো এইভাবে আমরা হলাম বয়কট হয়ে, সেই বয়কটের তালিকায় বসিরহাটের পীরজাদারাও ছিলেন। মাশাআল্লাহ জাযাকাল্লাহ, ওনারা যে ক্ষমা চেয়ে এসেছিলেন কি ভুল করেছে আল্লাহ জানে। ইব্রাহিম সিদ্দিকী সেদিন তার বইতে লিখেছিল, আজও আছে মার্কেটে সে বই, যে রুহুল আমিন সাহেব পুটিমারি 300 বিঘে জমি বন্ধক রেখে খেয়েছিলেন। সেই বইতে লিখেছিল যে রুহুল আমিন সাহেব মুফতি না, সে আবার আল্লামা হয় কি করে? অসম্ভব রকমের বাজে বাজে কথা লিখেছিল। আমরা তার বুকে পা দিয়ে প্রতিবাদ চালিয়ে গিয়েছিলাম। প্রতিবাদের জবাব নিতে না পেরে ওরা ভেবেছিল পুকুরি টোটাল যা মাছ আছে এই 3-4টে কুমির খেয়ে ফেলবে, শিগগিরই পুকুর থেকে কুমিরটা তুলে দে। বুঝতে পারেননি? আমরা সেই কুমিরের জাত। বলল আমরা তোমার সঙ্গে সভা সমিতি করবো না। আমি বললাম যদি শালা আমার বিষ দাঁত থাকে, ও ডেঙ্গায় আমি সার পোকা উই পোকা পোকা এটা সেটা ধরি খেয়ে এলো। বয়কট। যারা বয়কটের পরে হাতে পায়ে ক্ষমা চেয়ে এলো তাদের ক্ষমা হয়ে গেছে। আমরা ওই ক্ষমা চাতে পারিনি আর ক্ষমা চাবো না কোনোদিন। বসিরহাট হুজুরের বিরুদ্ধে তাদের যে বিষোদ্গার, তাদের যে বক্তব্য, তাদের যে গালিগালাজ, তাদের যে অপমান আজকের উঠতি প্রজন্ম জানে না। আমি তাই আজকে এই কথাটা বলছি, ইনজাকুম ফাসিকুম বিনাবাইন, আমাদের বিরুদ্ধে যে কথাটা বলা হয় যেরা দাদা হুজুরের বিরোধী, এটা স্পষ্ট একটা মিথ্যা প্রোপাগান্ডা ছাড়া আর কিছু না। বনি মুস্তালিক কওমের মানুষেরা তারা ইসলাম বিরোধী ছিল না, তারা যাকাত দিতে অস্বীকার করেনি, তারা বাকায়দা নামাজি ছিলেন। তবুও তাদের বিরুদ্ধে খালিদ বিন ওয়ালিদ অস্ত্র ধারণ করেছিলেন এই মিথ্যা শয়তানদের প্রোপাগান্ডার কারণে।
আজকেও সেই একই মিথ্যা প্রপাগান্ডার কারণে আমাদেরকেও ভাবা হয় বা ভাবানো হয় যেরা দাদা হুজুরি সিলসিলার দুশ্মন। যারা বলছে দুশ্মন, কোনদিন যদি সুযোগ হয় এক জায়গায় বসার, তাহলে ফেস টু ফেস কথা হবে যে তুমি ভাই দাদা হুজুরির কতটা মানো আর আমি কতটা মানি, এক জায়গায় দেখা যাবে। আচ্ছা, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের মাগরিবি বাঙ্গাল আঞ্জুমানে আওয়াইজিন, এটা একটা ওলামা সংগঠন। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের মাদ্রাসা থেকে যারা ফারেগ হয় সেটা হলো ছাত্র সংগঠন Rahmani student federation. All India Sunnatul জামাতের ইউটিউব চ্যানেল যারা চালায় সেটা একটা মিডিয়া সংগঠন, all India YouTubers unity. All India Sunnatul জামাতের প্রত্যেকটা কর্মকাণ্ডের আলাদা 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 সেল আছে, যে যার কাজ করবে। আমাদের কাজ ধর্মসভায় সবাই দিন প্রচার করা। তো এই দিন প্রচারের ক্ষেত্রে দাদা হুজুর কেবলা একটা একটা সভা করে কত ক টাকা করে নীতি বলেছে, তাড়াতাড়ি বলেন। এরম সভা করে দাদা হুজুর এক একটা সভা থেকে কতক্ষণ নীতি বলেছে? 2000, 3000, 5000 না 10,000? কথা বলেন, কত করে নীতি বলেছে? খুশি করে, খুশি করে যা দেবে তাই। আচ্ছা, এখন দাদা হুজুরের ওসিয়াতনামা অনুযায়ী সভা কমিটি যা খুশি করে দেবে বক্তাকে তাই নিতে হবে। এইটা হলো সিলসিলা, এটা হলো দাদা হুজুরের আদর্শ। এখন বক্তারা যদি ওয়াজ করার আগে চুক্তি করে নেয় তাহলে সেটা কি দাদা হুজুরের সিলসিলা? তাহলে দাদা হুজুরের সিলসিলায় কে আছে আর কে নেই এইটা বোঝার জন্য আগে আপনাকে বলতে হবে আপনি দাদা হুজুরের নীতিভক্ত না দাদা হুজুরের নাতি ভক্ত? কথা বলেন, কথা বলেন, নীতি না নাতি কোনটা? দীর্ঘি না আকার? নি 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 না না, নীতি না নাতি? কথা বলেন না কেন? নাতি বলেছে কেন? নাতি ভক্ত আর নীতি ভক্ত? নাতি ভক্ত কেডা কেডা, নীতি ভক্ত কেডা কেডা? হাত তোলো দিন একটু, চেক হয়ে যাক শালা এদিকে না রেখে। নাতি নীতি ভক্ত কেডা কেডা? নীতি নীতি নীতিভক্ত বেশ হাত লাগান ভাই। নাতি ভক্ত কেডা একটু হাত তোলেন। নাতি একটা হাত উঠেছে, আর একটা ঠিক আছে, একটা হাত উঠেছে। আর প্রিয় শ্রোতা মণ্ডলী মনে রাখুন, আমি আপনাকে বলতে চাইছি, যদি দাদা পীরের নাতি যদি না আপনার নীতি যদি নাতির ভিতরে বিদ্যমান থাকে, দাদা পীরের নাতি যদি নীতির ভিতরে বিদ্যমান থাকে, না আপনার নাতির ভিতরে যদি নীতি থাকে, নাতির ভিতরে যদি নীতি পাওয়া যায়, সে নাতির পা তো আমিও বয়ে বেড়াতে রাজি আছি। যে নাতির ভিতরে নীতি বর্তমান, যে নাতির ভিতরে নীতি বর্তমান, সে নাতির পা আমিও মাথায় নিয়ে চলতে রাজি আছি। কিন্তু যে নাতির ভিতরে নীতি খুঁজে পাওয়া যায় না, সে নাতিকে চললে কি দাদা পীরের আদর্শে চলা হবে? এইবারে বলেন, আগে নাতি না আগে নীতি? ভাই নাতির দলে একটুখানি বলেন, নাতি আগে না নীতি আগে? কি বলেছেন? আগে আগে নীতি। আরে নীতি যদি, যে নীতির কারণে দাদা হুজুরকে ভালোবাসি, সেই নীতি যদি তার নাতির ভিতরে থাকবে, ভালোবাসবো না তার মানে? আরে দাদা হুজুরের দেখতে পাইনি, তার একটা আওলাদ পেলি তো জড়িয়ে ধরবো তারে। কিন্তু মনে রাখতে হবে যে আল্লাহর কাছে রক্তের বিচার হবে না, আল্লাহর কাছে বিচার হবে নীতি ও আদর্শের বিচার, নীতি ও আদর্শের বিচার। একেবারে সম্পূর্ণ মিথ্যা প্রোপাগান্ডা রুটি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সম্পর্কে একটা বাজে ধারণা তৈরি করার জন্য এই সমস্ত বিষয়গুলো সমাজে রটানো হয়। আমার মনে হচ্ছে যে 26 বছরের ইতিহাস লিখলে 500 পৃষ্ঠার একটা বই হয়ে যাবে। না হলে একটু বর্ষাকালটাল পড়লে মাঝে মধ্যে যুবকদের একটা কনফারেন্স রাখতে হবে, তাহলে এদের মাথায় ওই মিথ্যা কথা বলে ব্রেন ওয়াশের একটা অপচেষ্টা চলছে, অপচেষ্টা চলছে। এরা তো বাচ্চা মানুষ, সে সমস্ত বইপত্র দেখিনি, সই স্বাক্ষর করা বয়কট নামে এরা দেখিনি, এগুলো তাদের দেখার দরকার আছে।